তো দেখো এখানে সুজিটা হচ্ছে রান্না হচ্ছে, চালের আটা রুটিটা রুটিটা করব। এটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। ব্যাস এটা রেডি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকাল পাঁচটা। তো দেখো এখন আমরা সবাই শুয়ে আছি। এই যে আমার মিহি বুড়ি ঘুমোচ্ছে, আমিও একটু ঘুমিয়েছিলাম। মিহি রাতে একদম ঘুমোতে চায় না, তাই জন্য এখন একটুখানি ঘুমিয়েছি। তো সাতটার সময় আবার ছেলের পড়া আছে, তো ওর হোমওয়ার্কগুলো করাতে হবে, তো এখন ওর হোমওয়ার্কগুলো করাবো। তো মিহি ঘুমাচ্ছে এখানে, এই যে।
আর দেখো এই ভিডিওটা যখন করেছিলাম তখন অনেকটাই ঠান্ডা ছিল, কিন্তু এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে। তো ও হচ্ছে দেখো আমি সন্ধ্যার পরের থেকে ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে ঘুমোতে দিচ্ছিলাম না, কারণ রাতে একদমই ঘুমোতে চাই না। তাই জন্য চেষ্টা করছিলাম যে যাতে না ঘুমায় না ঘুমায় একবারে রাতের বেলা ঘুমোবে। তো এই যে সে হচ্ছে ঘুমানোর জন্য খুব চেষ্টা করছে, ঘুমিয়েই পড়ছে মাঝে মাঝে। তো দেখো যেহেতু সামনে গরম চলে আসছে, তো সেই জন্য হচ্ছে গরমের জন্য কয়েকটা জামা আনতে বলেছিলাম ওর বাবাকে। তো আমি তো আপাতত বেরোচ্ছি না বাইরে, তো সেই জন্য ওর বাবাকেই বলেছিলাম যে কয়েকটা জামা নিয়ে এসো গরমে যাতে পরা যায়। তো ও যেহেতু শীতের সময় হয়েছে তো প্রচুর শীতের জামা, কিন্তু গরমের জামা কেনা হয়নি, আর আমি বেরোতেও পারছি না, তাই জন্য ওর বাবাকে বলেছি যে কয়েকটা ড্রেস নিয়ে এসো। তো ওর বাবা এই যে হাতা কাটা কয়েকটা ড্রেস নিয়ে আসছিল, তো দেখছিলাম যে কেমন কি, তো দেখ সবগুলোই মোটামুটি ভালো হয়েছে। তো বেশ গরম পড়ে গেছে এখন, এখন আর শীতের জামা একদমই পরানো যাবে না। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো ওর হচ্ছে প্রতিদিন দুটো ওষুধ আছে, ভিটামিন আর হচ্ছে ডি থ্রি সিরাপ, তো এই ওষুধ দুটো খাওয়াতে হয়। আর এই যে দেখো দুই ভাই বোন, দাদা বোনকে কোলে নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, আমি দিতে যাচ্ছিলাম না, তাই জন্য মনটা আবার একটু খারাপ। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো।